আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার।
Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু নাইটি কালেকশন, কিছু ওয়ান পিস কালেকশন, কিছু টু পিস কালেকশন, কিছু রেডি থ্রি পিস কালেকশন। প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাচ্ছেন একেবারে রেডি করা, অর্থাৎ রেডি টু ওয়্যার। আর এই ফার্স্ট টাইম আমি আপনাদের জন্য কিছু ইউনিক কালেকশন নিয়ে এসেছি, কিছু নাইটি কালেকশন নিয়ে এসেছি, নিয়ে এসেছি কিছু anarkali gown three piece collection, কিছু গাউন ওয়ান পিস কালেকশন। অনেকেই হয়তো নাইটি খুঁজছেন, বাট হয়তো নিজেদের পছন্দ মতো নাইটি পাচ্ছেন না। সো আপনাদের কথা বিবেচনা করেই আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর নাইটি কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, ভিডিওতে যেহেতু আমি একটা ভিডিওতে মাল্টি কালেকশন নিয়ে এসে এসেছি, সো এগুলোর প্রাইস বলাটা পসিবল হয় না। আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমি আপনাদেরকে প্রাইস ডিটেলস বলে দেবো। একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এগুলো দেখতে যেমন সুন্দর, প্রাইসটাও রিজনেবল আছে। সো এগুলো নিয়ে নিতে পারেন একেবারেই কম দামে। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।